নমস্কার বন্ধুরা, Saramar Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি বেগুন দিয়ে ইলিশ মাছের একটি পাতলা ঝোলের রেসিপি। এটি খেতে অসম্ভব সুন্দর। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে মাছকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হালকা হাতে মাছের গায়ে এরকম ডলে ডলে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আমার সমস্ত মাছগুলোই হলুদ মাখানো হয়ে গেছে। এরপর আমি একটা বেগুনকে এরম সরু সরু করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এতেও সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই লবণ আর হলুদ আগে থেকে মাখানো থাকলে বেগুনটা যেরকম নরম হবে সেরকম এটি ভাজাও তাড়াতাড়ি হবে এবং এতে তেলও কম লাগবে। এরপর যাব পরবর্তী স্টেপে। তার জন্য একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে কিছুটা সর্ষের তেল দেব। সর্ষের তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে বেগুনগুলো আমি দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। যেহেতু আমার বেগুনগুলোতে আগে থেকে নুন হলুদ মাখানো ছিল, আর আগেই বলেছি এগুলো ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন আমার হাফ ভাজা হয়েই গেছে, আর একটুখানি ভেজে নেব লাল লাল করে। এই বেগুনগুলো কিন্তু আমি সমস্তটাই মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমার বেগুন ভাজা প্রায় হয়ে গেছে, এগুলো লাল লালও হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বেগুনগুলো সব তোলা হয়ে গেছে। এবার এই তেলেতেই আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে আমি দেবো হাফ চামচ কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে এখানে লঙ্কার পরিমাপটা একটু বেশিও দিতে পারেন। এবার এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে ভেজে নেব। এটা ভাজা আমাদের হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি এতে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার খুন্তির সাহায্যে এটাকে একটু নাড়িয়ে নেব। এবার মশলা যাতে না ধরে যায় তার জন্য দেবো সামান্য একটু জল। জলটাকে দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দেবো হাফ চামচ লবণ স্বাদ মতো। এবার এই সমস্ত উপকরণ আমি একটুখানি ফুটিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা কেটে যায়।
মশলা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ গ্লাস জল। মাছগুলো আমি একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা মাছই ব্যবহার করেছি আর এতে কোনো মশলারও ব্যবহার করিনি। আপনারা যদি চান তাহলে মাছগুলো হালকা ভেজেও রান্না করতে পারেন। এবার এতে ঝোলের জন্য আরেকটু জল দিলাম। আপনারা যেরম ঝোল খাবেন সেরমই জল দেবেন। এবার এটাকে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে ফিরে আসছি সাত মিনিট পর, দেখি কেমন অবস্থা। দেখুন, মাছগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি ভাজি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। সকলকে আবারও মনে করিয়ে দিই সেই একই কথা, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। বেগুন দিয়ে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার আরও পাঁচ মিনিট লো আঁচে রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর, দেখি কেমন কন্ডিশন। তুলে নিলাম। দেখুন, তেল ছেড়ে দিয়েছে তরকারি থেকে একদম, আর আমার রান্নাও একেবারে রেডি। বেশি এই অবস্থায় নাড়ানাড়ি করব না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। বেগুন ইলিশের এই ঝোলটি খেতে কিন্তু অসাধারণ। আপনারা যেরকম ঝোল খেতে চাইবেন ততটাই রাখবেন। আমি এই অবস্থাতেই এটা নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে আমি পুরো তরকারিটা এবার পরিবেশন করে নেব। দেখুন, এটা আমি অল্প অল্প করে পুরো প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এটি দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, এটি খুব মজারও হয়েছে খেতে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।